Spring dreamer, here is my song for you.
Hello everyone, Eid Mubarak সবাইকে। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো ঈদের আগে হচ্ছে আমি বলে দিয়েছিলাম যে আমি দুইটা রেসিপি শ্যুট করে রেখেছি, তো এটা আমি শেয়ার করে দিব। তো আজকে শেষ পর্যন্ত আমার সময় হলো চাঁদ রাতে যে আমি এখন শেয়ার করতে যাচ্ছি। ইতিমধ্যে অলরেডি সবাই ব্যস্ত হয়ে গিয়েছে, তো দেখা যাবে যে কে আমার ভিডিও দেখবে আমি জানি না, বাট তারপর আমি শেয়ার করে দিব বলছিলাম, তাই দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি একটা রেসিপি তৈরি করতেছি, সেইখানে আমি দেখতেই পাচ্ছেন কি কি সবজি নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, তারপর হচ্ছে পেঁয়াজ, টমেটো, গরুর মাংস, কাঁচামরিচ, তো এগুলো সব নিয়েছি। তারপর গরুর মাংসটাকে আমি এরকম চিকন চিকন পাতলা পাতলা করে কেটে নিছি। আর তারপর হচ্ছে এখানে আমি আদা বাটা, রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ করে, তারপর গোলমরিচের গুঁড়া দিছি, দেন হচ্ছে আমি এখানে সরিষার তেল দিয়েছি, তারপর লবণ দিয়েছি, দিয়ে ভালো করে এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি পানি দিয়ে সুন্দর করে এটাকে সেদ্ধ বসাবো। এই রান্নাটা আমি একটা প্যানেই করে ফেলবো, আলাদা প্যান ব্যবহারের ঝামেলাটাও নাই। এই রান্নাটা দেখে অনেকটা মনে হতে পারে আমি এখানে সিজলিং বিফ বানাচ্ছি। আসলে এটা সিজলিং বিফ না, এটা ওয়ান কাইন্ড অফ বাংলা ভার্সনও বলা যায়, বা প্লাস হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে ওই সেম টপিক্সগুলো ব্যবহার করে আমি আমার মতো একটা রেসিপি তৈরি করতেছি। এইদিকে হচ্ছে পানিটা শুকিয়ে গিয়েছে, তারপর আমি আরেকটু নেড়ে চেড়ে ভালো করে শুকিয়ে নিচ্ছি। দেন হচ্ছে আমি একটা পাশে নিয়ে আসছি, নিয়ে এসে ওই প্যানেই যেহেতু রান্না করে ফেলবো, আমি এখানে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গলে আসলে আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি আর গাজর দিয়ে দিচ্ছি। এই দুইটা সবজি একটু বেশি শক্ত, তাই আমি আগে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ভালো করে একটু নরম করে নিব। তো তারপর হচ্ছে আমি বাকি টপিংসগুলো ইউজ করব। আপনারা কেউ যদি এখানে ঘিয়ের ফ্লেভার পছন্দ না করেন, এখানে বাটারও দেওয়া যায়। তো তারপর হচ্ছে এখানে আমি একটু ভালো করে বিফের সাথেই নেড়ে চেড়ে একটু নরম করে নিচ্ছি। তো এটা নরম হয়ে গেলে দেন হচ্ছে আমি পেঁয়াজগুলি কলি দিব, মানে একটা পেঁয়াজকে আমি চার ভাগ করে তারপর কলিগুলোকে আলাদা করে নিছি। টমেটোটাকে হচ্ছে আমি মাঝখান থেকে ওই নরম অংশটুকু, বিচির অংশটুকু ফেলে দিয়ে আমি ক্যাপসিকামের মতো করেই দেখতে লাগে এরকম করে কেটে নিছি। তাহলে হচ্ছে এটা ভালো লাগে আর কি, গলে টলে যায় না। এখানে চাইলে ব্রকলি, ফুলকপি এগুলো ইউজ করা যায়, কিন্তু এখন তো ওগুলোর সিজন না, তাই হাতের কাছে ওগুলো নাইও। তো সেই জন্য আর কি এভাবেই তৈরি করে নিছি যেগুলো হাতের কাছে আছে। আর এইগুলো দিলেই হবে, এক্সট্রা যদি আপনি পারেন দিতে চাইলে দিতে পারেন, বাট হচ্ছে এইগুলো হচ্ছে কমন জিনিস যেগুলো, ওগুলো দিলেই হবে। তো তারপর হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে নরম করে নিব। এটা হচ্ছে যার যার উপরে, এটাকে নর্মালি হচ্ছে বাইরের দেশে এটাকে কাঁচা কাঁচাই খায়, বেশি একটা নরম করে না, শ্যালো ফ্রাই করে নেয় জাস্ট। আর আমি যেহেতু বা আমাদের বাসায় সবাই হচ্ছে ওরকম কাঁচাটা খেতে পারে না, একটু কুক করে নেই 80% টু 90%-এর মতো। মোটামুটি একটু কুক হয়ে আসলে আমি এখানে সসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে লাইট সয়া সস ইউজ করেছি, আপনারা চাইলে ডার্ক সয়া সসও ইউজ করতে পারেন। তো তারপর হচ্ছে আমি এখানে ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি। ওয়েস্টার সসটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে বারবিকিউ সসটাও দিতে পারেন চাইলে, বাট ওইটা আজকে বাসায় শেষ হয়ে গিয়েছে, আমি দিতে পারলাম না। তো তারপর হচ্ছে আমি এখানে দিব টমেটো সস, তারপর হচ্ছে চিলি সস, এগুলো সব দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এটাও যার যার উপরে, কেউ যদি বেশি সস পছন্দ করে বেশি করে দিবে। বাট হচ্ছে সয়া সস এবং হচ্ছে ওয়েস্টার সসে প্রচুর পরিমাণ লবণ থাকে অন্যান্য সসের তুলনায়, তো লবণের পরিমাণটা একটু মাথায় রেখে তারপর দিতে হবে। সস বেশি করে দিতে চাইলে লবণ না দিলেও হয়, এক্সট্রা করে ওইটুকুতেই হয়ে যায়। আর যদি সসের পরিমাণ কম দিতে হয় তাহলে বাইরে থেকে একটু লবণ দিতে হয়। সসগুলো দেওয়ার পর আমি আর 1 মিনিটের মতো নাড়াচাড়া করে মিক্স করে নিছি। তো তারপর হচ্ছে আমি চুলাটা অফ করে দিচ্ছি। আমার হচ্ছে বিফটা হয়ে গিয়েছে। আমার হচ্ছে বিফ সিজনিং ঘরোয়া স্টাইলে বানানো শেষ। ঘরোয়া স্টাইল বলতে আমার স্টাইলে বানানো শেষ। এটাকে হচ্ছে পরোটা, রুটি, তারপর নান, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে ভালো লাগে, এমনকি ভাতের সাথেও ভালো লাগে। আমি ভাতের সাথেও খেয়ে দেখছি। এখন চলে যাচ্ছি রেসিপি নাম্বার 2-তে। এটাও হচ্ছে আমার মতো করে একটা রেসিপি, মানে আমার নিজস্ব স্টাইলে। এটা হচ্ছে দুধ দিয়ে গরুর সাদা মাংস বোনা, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ছোট একটা ব্লেন্ডার জারে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এটা যার যার পছন্দ অনুসারে যে যতটুকু ঝাল খায় সেটার উপরে ডিপেন্ড করে কাঁচামরিচটা দিবে।
সো এই তো মোটামুটি একটা পেস্ট হয়ে গেছে, এখন এটাকে তুলে নিয়ে যাই।
তারপর যে পাতিলটাতে রান্না করব সেই পাতিলটাতে হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বেরেস্তা করার জন্য আমি তেল দিচ্ছি। ইদানিং হচ্ছে আমার এই ধরনের পাতিলে রান্না করতে খুব ভালো লাগে, তাই খুঁজে টুজে বের করি। আর ওই দিন বাসায় গেস্ট ছিল, যার জন্য হচ্ছে অন্যান্য পাতিলটাতে যাতেই আমি রান্না করি ওগুলো সব হচ্ছে বিজি ছিল। তেলটা গরম হয়ে আসার পর আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি অনেকগুলো। তো এগুলোকে হচ্ছে আমি বেরেস্তা করে তুলবো। সাদা মাংস বোনার বেরেস্তার প্রয়োজন হয়, আর সাদা মাংস বোনাতে খুব বেশি একটা মশলার ইউজ করা হয় না, এটা খুবই নর্মাল একটা রান্না বলা চলে। আর এভাবে হচ্ছে আপনারা বিফ কুরমাও রান্না করতে পারেন, বাট কুরমাতে যেহেতু তেল, ঘি, তারপর বাদাম, আরও অনেক ধরনের মশলা ইউজ করা হয়, তো সেটারই একটা লাইট ভার্সন হচ্ছে সাদা মাংস আমার মনে হয়। তো সাদা মাংসটা আপনারা করে দিতে পারেন, কারণ ঈদের সময় অনেক মশলাদার খাবার খাওয়া হয়। তো সাদা মাংসটাতে যেহেতু মশলা কম ইউজ করা হয়, I think এটাও স্বাস্থ্যকর হবে কিছুটা। তো এখন হচ্ছে আমি ওই বেরেস্তাটা হতে হতে এখানে গরম মশলা রেডি করতেছি। এখানে আমি বেশি কিছু না, নর্মাল যেগুলো এলাচ, দারচিনি, লং, তারপর তেজপাতা এগুলাই দিব। আর হচ্ছে আমি অল্প একটু জয়ত্রী ইউজ করব, সেটা আমি পরে নিব আর কি, তখন নিতে ভুলে গেছিলাম। সাদা মাংসে সাধারণত গোলমরিচ গুঁড়া দিলেও একটু ভালো লাগে, বাট আমি দেইনি, যেহেতু এটা আমি পোলাওয়ের সাথে খাবো, তো সেই জন্য আমি গোলমরিচটা ইউজ করিনি। আর পোলাওয়ের সাথে গোলমরিচ ইউজ করলে আমার সেটা খেতে ভালো লাগে না। আর আরও যেসব মশলা টশলা আছে ওগুলো আমি তেমন একটা রান্না টান্না ব্যবহার করি না, বাট কারো যদি মনে হয় যে শাহি গরম মশলা, অনেক ধরনের গরম মশলার সংমিশ্রণে যেটা বানানো হয় সেটা ইউজ করবেন, সেটাও করতে পারেন, সেটা যার যার পার্সোনাল প্রেফারেন্স। বাট আমি এটা খুবই লাইট রান্না করি। তো তারপর আমি বেরেস্তাগুলোকে সব উঠায় নিচ্ছি। উঠায় নিয়ে তারপর ওই তেলটাতেই আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়েছি, তেলটা একটু ঠান্ডা করে তারপর হচ্ছে আমি সেটাতে মাংস দিব।
কারণ হচ্ছে মাংসটা যেহেতু আমি মাখিয়ে ঝাঁকিয়ে বসাবো, তো সেই জন্য আর কি তেলটা ঠান্ডা হওয়া দরকার। তো তারপর হচ্ছে আমি এখানে গরুর মাংস দিয়ে দিচ্ছি। এখানে প্রায় মেবি 2.5 কেজির মতো মাংস আছে। আমি আসলে ওয়েটটা ঠিক বলতে পারতেছি না। ঠিক একইভাবে হচ্ছে খাসির মাংস দিয়েও করা যায়, একইভাবে মুরগির মাংস দিয়েও করা যায়, ব্রয়লার মুরগি বা দেশি মুরগি বা যেই ধরনের চিকেন আপনারা দিয়ে করতে চান করতে পারবেন। মানে যে কোনো মিট দিয়ে আপনারা এই রান্নাটা করতে পারবেন, এটা আসলে ভালো লাগবে। বা আপনারা মাছ দিয়েও করতে পারবেন। কেউ যদি মনে করেন যে আপনারা মাংস খান না বা মাংস খাওয়া নিষেধ, তারা মাছও রান্না করে খেতে পারেন এইভাবে, I think ভালো লাগবে। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা আমি এখানে অ্যারাউন্ড 2 টেবিল স্পুনের মতো দিছি। তারপর রসুন বাটা 2.5 টেবিল স্পুনের মতো দিছি। এই রান্নাটায় আদা রসুনের পরিমাণটা একদম ঠিকঠাক মতো হতে হয়, না হলে আদা রসুনের একটা ব্যাড স্মেল আসে, যেহেতু অন্যান্য মশলা আমি খুবই কম ইউজ করব। প্রতিদিন তো আমার ভিডিওতে অনেক নয়েজ থাকে, তো আজকে আরও বেশি হচ্ছে, কারণ সাদিতের মাথা আজকে গরম। তো সে হচ্ছে আমি ভয়েস ওভার দিচ্ছি, তার সেটা পছন্দ হচ্ছে না, সে চুপ করে থাকতে পারবে না। তো যাই হোক, তারপরে আমি ধনিয়ার গুঁড়া দিছি 1.5 টেবিল চামচের মতো, জিরার গুঁড়া দিছি প্রায় 1 টেবিল চামচের মতো। তারপরে যে পেঁয়াজ আর কাঁচামরিচের যে পেস্টটা তৈরি করে রাখছিলাম সেটা দিয়ে দিছি পোড়াটা। তারপর লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো। আর হচ্ছে বাকি গরম মশলা যেগুলো রেডি করে রাখছিলাম সব দিয়ে দিছি। দিয়ে তারপর দিয়ে দিচ্ছি 1 মাগ পরিমাণ দুধ। আপনারা চাইলে এখানে গরুর দুধ দিয়েও রান্না করতে পারেন, আপনারা চাইলে পাউডার মিল্ক দিয়ে করতে পারেন, বাট আমি হচ্ছে সাজেস্ট করবো পাউডার মিল্ক দিয়ে করার, কারণ হচ্ছে তাহলে গ্রেভিটা অনেক ঘন হয় এবং হচ্ছে পাউডার মিল্কের খুব সুন্দর একটা টেস্ট আছে এবং ফ্লেভার আছে, সেটা অ্যাড হয়। তারপর আমি একটা খুন্তি দিয়ে আমি সুন্দর করে হচ্ছে মিক্স করে নিচ্ছি। যেহেতু 1 মাগ পরিমাণ দুধ দিয়ে দিয়েছিলাম, যার জন্য মিক্স করতে সুবিধা হয়েছে চামচ দিয়ে। তো তারপর আমি যে জয়ত্রীর দুইটা পাপড়ি দিয়ে দিয়েছি। তারপর এটাকে সুন্দর করে আমি মিক্স করে আমি সুন্দর করে হচ্ছে চুলার জালটা অন করে দিছি। তারপর মাংস থেকেও পানি উঠছে। তো এইখানে যে পরিমাণ পানি আছে ওটা থেকে 80 to 90% cook হয়ে যায়। এটা হচ্ছে মাংসের উপরে ডিপেন্ড করে। আমার মাংসটা যেহেতু কচি ছিল এবং তাজা ছিল, যার জন্য হচ্ছে 90% কুক হয়ে গেছিলো। তো তারপর হচ্ছে যখন পানিটা টেনে আসছে আমি আরও নেড়ে চেড়ে 5-10 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমি আরও 1 মাগ পরিমাণ লিকুইড দুধ দিব, দিলে হচ্ছে এটা থেকে গ্রেভিটা হবে আর হচ্ছে আলাদা একটা টেস্ট অ্যাড করবে। আর 10% কুক বাকি ছিল, সেটা হয়ে যাবে। এই পর্যায়ে চাইলে আপনারা কিশমিশ অ্যাড করতে পারেন, কাঁচামরিচ, চিনি অ্যাড করতে পারেন এক্সট্রা টেস্ট এবং ফ্লেভারের জন্য। সো আমি এগুলো দিলাম না। এখন হচ্ছে আমি শুধু বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর বেরেস্তা দিয়ে কিন্তু এটাকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে লাল মাংস হয়ে যাবে, বেরেস্তা গলে গিয়ে কালার চেঞ্জ হয়ে যায়। ঢেকে 5 মিনিট বা 10 মিনিট রেখে দিলেই হবে, তাহলে বেরেস্তার ফ্লেভারটা এমনি এমনিই হচ্ছে মাংসের মধ্যে ঢুকে যাবে। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন, নিয়মিত লাইক কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। So stay connected, stay happy. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।